কি? ইসলাম। শান্তির আরবি কি? ইসলাম। ইসলামের সাথে যদি জামাত যোগ করে দিই তাহলে গুনাহ হবে নাকি? জি, আমরা জামাতি কি না? সবাই কিন্তু আমরা জামাতি। জামাতিকে কিন্তু আমরা সবাই ভালোবাসি, খালি ইসলামটাকে সবাই ভালোবাসি না, তাই না? আচ্ছা বলেন তো, এশারের নামাজ কি সহকারে পড়া হয়? কি সহকারে? জানাজা, ঈদের, বকরাদের, ওটা জামাত সহকারে পড়ায়। খালি ওয়াসতে ইসলাম যোগ দিয়ে দিলে গায়ে আগুন জ্বলে যায়, ঠিক না বে ঠিক? যে ইসলামের কথা শুনলে গায়ে আগুন জ্বলে যায়, আজকে সেই ইসলামের দলেরা সবকে ক্ষমা করে দিয়ে বুকের মধ্যে টেনে নিয়ে এসেন। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জামাত ইসলামের সঙ্গে বুকে বুক মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে ইসলাম কায়েম করতে কারা কারা রাজি আছেন? দুইখানা হাত তুলে জোরে বলেন লিল্লাহে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার দেখেন এত সুন্দর দয়াল নবী, এত সুন্দর চরিত্র দিয়া, তাহলে বুড়ি মাটাকে কিন্তু আল্লাহ নবী মারেননি, গালি দেননি, শুধু চরিত্র দিয়ে তাকে ইসলামে কবুল করে নিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠি? তাহলে পরে এই ইসলাম তৈরি হবে, তৈরি করতে গেলে পরে আগে আলেম ওলামা তৈরি করার দরকার আছে কি না? রাজি আছেন কি আপনারা আলেম ওলামা তৈরি করতে? রাজি আছেন? তাহলে আলেম যদি তৈরি করা হয় তাহলে পরে আপনি গরু কিনবেন, ছাগল কিনবেন, মেষ কিনবেন, যাহা কিছু কিনবেন আগে তার থাওয়ার জায়গার দরকার আছে কিনা? আছে না? তাহলে পরে আপনি তলেবুল এলেম তৈরি করবেন, আলেম তৈরি করবেন। আলেম তৈরি করার আগে কারখানা তৈরি করার দরকার আছে কিনা? মাদ্রাসা তৈরি করার দরকার আছে কিনা? তাহলে মাদ্রাসা যদি তৈরি করতে যান, রাজি কি আছেন আপনারা মাদ্রাসা তৈরি করতে? আচ্ছা, মাদ্রাসা তৈরি করতে যদি রাজি সত্যি থাকেন তাহলে পরে কিছু টাকা পয়সা লাগবে, এতে কোনো সন্দেহ আছে? আচ্ছা, টাকা ছাড়া কিছু চলে? জি, টাকার দরকার আছে। এই জন্য টাকার জন্য আপনাদের কাছে চাদর যাবে। এই গোলাম মোস্তফা আমার ছোট্ট ভাই, খুব আমার কলিজার টুকরা ছোট্ট ভাই, দেখেন সব আমার এগুলো কিন্তু আমার ছোট ভাই, এগুলো এই যে কলিজার টুকরা, চাপাই নবাবগঞ্জে আলেমদের ওস্তাদ আমার ছোট্ট ভাই, ওই মোস্তফা, গোলাম মোস্তফা আমার ছোট ভাই মাদ্রাসা তৈরি করছে। আপনাদের সহযোগিতার দরকার আছে, সহযোগিতা করতে রাজি আছেন কিনা? খুব স্বল্প সময়, কারণ আমার পরে উনি আমার প্রিয় বন্ধু মাওলানা আব্দুল্লাহ আল আমিন, আমরা বক্তৃতা জগতে একই জগতের, আমি ছোট হলো আমিও সারা বাংলা, আমার ছেলে ছাত্র জাহাঙ্গীর বললো না, সারা বাংলাদেশ ভারত এদিক ওদিকে আমিও দৌড়ে বেড়াই, এটা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত। আল আমিন ভাইও যায়, আমরা একই একই জায়গার লোক আমরা, উনি আসবেন আপনাদেরকে জি ঠান্ডা করে আলোচনা শোনাবেন। আমি শুধু আপনাদের মাঝে চাদরটা পাঠিয়ে দিচ্ছি। কই চাদর যাতে দেরি কেন?
যাবে শব্দটা আমার কাছে চলবে না, চলে গেছে এটাই চলবে এখন।
দুইজন মহিলা দিয়েছে, দুইজন মহিলা।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে আপনারা পকেটে হাত ভরেন। হাত দিয়েছেন কে? হাত কে দিয়েছেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মুসিবতের সময় আমি আল্লাহ মানুষের জবানটা বন্ধ করে দিব, হাতটাতে কথা বলবে। অতএব যে হাতে কথা বলবে হাতটা একটু পকেটের মধ্যে দেন। কোন জায়গায় দিবেন? আরে বিসমিল্লাহ বলি আর সবাই পকেটে হাত দিবেন, আর মোবাইল বাদে যায় আছে চাদরে মারিবেন। আর দানবীরেরা দানরে করে আল্লাহ তাআলা দেখে, আর ফেরেশতারা হেসে গো হেসে নেকির খাতায় লেখে। এই যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর একজন বান্দি আমার হাতে কিছু টাকা দিল, আর একজন আল্লাহর বান্দা এক হাজার টাকা দিয়েছে।
এক হাজার একজন
আল্লাহ গো, এইটা মানিক, কোন মানিক?
মানিক, এক হাজার মানিক আগে দিয়ে আগে দিয়ে
ও আগে দিয়েছে মানিক। ওই যে এক মানিকের ওয়াজ শুনলেন, কোন মানিকের? এই যে এটা আর এক মানিক। আরে এই মানিক ও মানিক নয় খো, আরো মানিক আছে। এই মানিককে আল্লাহ দিবে আবু বকরের কাছে। জোরে বলেন আমিন। খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এমন কোন বান্দা যদি থাকেন, বলে হুজুর এই মাদ্রাসাটার জন্য, মাদ্রাসা মনে হয় বোর্ডিং আছে নাকি গোলাম মোস্তফা?
লীলা বোর্ডিং আছে,
এ মোস্তফা কই?
আসছে লীলা বোর্ডিং আছে,
ভাইরাল। একটা বস্তা চাউলের দাম আপনারা বলেন তো কয় টাকা? একটা বস্তা চাউলের দাম আড়াই হাজার টাকা না কয় হাজার?
বেশি চার হাজার, সাড়ে তিন চার হাজার, তিন হাজার থেকে চার হাজার।
জি, দুই হাজার নশো মানে তিন হাজার। এবার আপনাদেরকে পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, কোন ব্যক্তি যদি তালেবুল ইলমকে খেতে দেয়, কাকে খেতে দেয়? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, একজন তালেবুল তালেবুল ইলমকে যদি খেতে দেওয়া হয়, ওই খানাটা বিশ্ব নবীকে খেতে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
ছোট ছোট বাচ্চা ছেলেদের খাওয়ার জন্য আল্লাহর কোন বান্দা কি বলবেন যে হুজুর আমি একটা বস্তা চাউল দিব? আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা বলবেন হুজুর একটা বস্তা চাউল ছোট্ট বাচ্চাগুলো খাবে, ভাত খাওয়ার পরে সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জিবরাইল রে, ও জিবরাইল, আমার কোন বান্দার দানের টাকা খেয়ে চাউল খেয়ে, কোন বান্দার টাকা খেয়ে চাউল খেয়ে, কোন বান্দার খেয়ে আমার বান্দারা পড়ে না তো অমুক ছেলের। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন একজন পাঁচশত টাকা একটু চাউলের দিকে, স্বেচ্ছাসেবকের একটু মাঠে এক বস্তা চাউল।